আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আমি লাইভে আসলাম সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান আমার। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। আজকে অনেকদিন পর লাইভে আসলাম আমি, তেমনটা লাইভে আসা হয় না আর কথা বলা হয় না আপনাদের সাথে। আপনারা তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হন। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। আমার ইদানিংয়ের ভিতরে আমার ভিউটা কমে গেছে, সাবস্ক্রাইবারও বাড়তেছে না, যেমন আছে তেমনই করে যাচ্ছে। তো সবাই আমাকে সাপোর্ট এখন আগের মতন করতেছেন না। ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন। তো সবার কি অবস্থা? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। আমার আজকে অনেকদিন পর লাইভে আসলাম, সবাই একটু লাইভে তাড়াতাড়ি জয়েন হন, সবার সাথে একটু গল্প করি। তাড়াতাড়ি লাইভে জয়েন হন সবাই, তাড়াতাড়ি দ্রুত। কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আজকে প্রায় 2 সপ্তাহ পর আমি লাইভে আসলাম আপনার সাথে কথা বলার জন্য। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, জলদি জলদি তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন ভাই। আসসালাম, সবাইকে লাইভে আসার অনুরোধ করতেছি আমি, সবাই একটু লাইভে আসেন। Mohammad Shakib, sorry Shakib hi, hello, কি অবস্থা ভাই? কি অবস্থা ভাই তোমার?
তো সবাই তাড়াতাড়ি লাইভে আসেন ভাই, সবার সাথে একটু গল্প করি। আসলে এই দিনের ভিতরে আমার চ্যানেলের ভিউ কমে গেছে। খোলা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। তুমি কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। তুমি কেমন আছো ভাইয়া? ইসরাত আরিফা, আসসালামু আলাইকুম জীবন। আলহামদুলিল্লাহ ভালো। তো সবাই দ্রুত আমার লাইভে জয়েন হয়ে যান। আজকে অনেকদিন পর আসলাম লাইভে। আজকে প্রায় 2 সপ্তাহ হলো আমি লাইভে আসি না। বন্ধ করো মোহাম্মদ কিং, কি বন্ধ করবো ভাইয়া? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, দ্রুত পারেন, যত দ্রুত পারেন আমার লাইভে জয়েন হয়ে যান ভাই। ছোট ইউজারের লাইভে জয়েন হয়ে যান। তো ভাইয়া আমার ভিডিওর ভিউজ আগের থেকেও কমে গেছে, তো সবাই আমাকে আগের মতো এখন সাপোর্ট করতেছে না। আশা করছি সবাই আমাকে আবার সাপোর্ট করবেন। তো সবাইকে অনুরোধ করবো আমাকে সাপোর্ট করার জন্য। ভাই আপনার সাথে কি পার্সোনাল ভাবে কথা বলতে পারি? কি পার্সোনাল কথা বলবেন ভাইয়া, বলতে পারেন এখানে। আশা করছি ভালো কথা বলবেন, কোনো খারাপ কথা বলেন না ভাই। এখানে লাইভের ভিতরে এখানে অনেক ভাই ব্রাদার আছে, অনেক ফ্রেন্ড আছে আমার। তা আপনি কি বলবেন ভাইয়া শুনি। আপনি কি বলবেন ভাইয়া একটু শুনি, দেখি কি কথা আপনার পার্সোনাল কি কথা। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান ভাই, দ্রুতভাবে লাইভে আসার জন্য অনুরোধ করতেছি।
ওরা কি চলে গেল কি জানবো হ্যালো
আমি চলে যাব আর কিছুক্ষণ পরে,
মাসে কি
তাড়াতাড়ি আসো সবাই লাইভে। তো ভাই লাইভে এসে পাশে একটা আছে, সবাই লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ।
নতুন হয়ে থাকলে আমার লাইভ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া। সবাইকে তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে আসার জন্য অনুরোধ করতেছি আমি। ভাইয়া আপনি কি কথা বলবেন তাড়াতাড়ি বলেন ভাইয়া, আমি চলে যাবো আর কিছুক্ষণ পরে ভাইয়া। আমি লাইভে বেশি থাকি না ভাই, 10 মিনিট থাকি। সবাইকে তাড়াতাড়ি লাইভে আসার জন্য অনুরোধ করতেছি আমি।
তো সবাইকে তাড়াতাড়ি লাইভে আসার জন্য অনুরোধ করতেছি আমি। সবাইকে আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন ভাইয়া? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। তো আমার ভিডিওগুলো সবার থেকে কেমন লাগতেছে একটু বলবেন কমেন্টে, আর সবাইকে আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ, সাপোর্ট করবো আমি সবাইকে। আমাকে যদি সাপোর্ট করেন তাহলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করবো। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন ভাই, সবাই তাড়াতাড়ি লাইভে আসেন। অনেকদিন পর লাইভে আসলাম, কেউ কথা বলতেছে না। সবাই তাড়াতাড়ি লাইভে আসেন ভাই। তো ভাইয়া তাড়াতাড়ি আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে বেল একটা আছে সবাই বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাই। আর আমাকে আগের মতন এখন কেউ সাপোর্ট করতেছেন না ভাই, আশা করছি আরও সামনে এগিয়ে গেলে আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাইকে লাইভে আসার জন্য অনুরোধ করতেছি আমি, সবাই তাড়াতাড়ি লাইভে আসেন। Team 007 আপনাদেরকে স্বাগতম, সবাই তাড়াতাড়ি লাইভে আসেন ভাইরা। কার সাথে কি কথা বলবো ভাই? লাইভে আসো, লাইভে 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 আসো, লাইভে লাইভে লাইভে। ফান ভিডিও করতেছি, ফান ভিডিও।
ও ভাই রে ভাই, ও প্যান্ডেলে মেয়ারি গুজাইছে, মামুনে বাইয়ে লাইতাইছে, অন্য লোকে দইরা। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান দ্রুতভাবে। সবাই তাড়াতাড়ি লাইভে আসেন ভাইয়েরা। প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্নের উত্তর দিব আমি। প্রশ্ন করেন, প্রশ্ন করেন, তাড়াতাড়ি লাইভে জয়েন হন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ছোট্ট করে একটা লাইক করে দিবেন, আর একটা কমেন্ট করবেন। তো সবাইকে তাড়াতাড়ি লাইভে আসার জন্য অনুরোধ করতেছি আমি। আসলে ভাই আমি একটু মজা অনেক করি, বুঝছেন ভাইয়া, আমি সবার সাথে একটু মজা করি। তো সবাই তাড়াতাড়ি লাইভে আসেন, সবার সাথে একটু মজা করি, আজকে অনেক মজা হবে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। সবাইকে লাইভে আসার জন্য অনুরোধ করতেছি আমি, যাতে একটু মজা করতে পারি, সবার সাথে একটু মজা করব। সবাই একটু লাইভে আসেন, সবার সাথে একটু মজা করব, মজা। আপনারা যদি লাইভেই না আসেন তাহলে আমি মজা কার সাথে করবো রে ভাই? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। তো ভাইয়েরা, কালকে ভিডিও ছাড়ার পরে একজন আমাকে কমেন্ট করতেছে, ভাইয়া আপনি কখন লাইভে আসবেন?
সবুজ সবুজ
আমি বলতেছি ভাই 8টা বাজে। তো কালকে আর লাইভে আসা হলো না, তাই আজকে আসলাম। ওই মেয়েটা তো দেখতে পাচ্তেছি না, মেয়েটা তো আমার লাইভ দেখতেছে না মনে হয়, ও মনে হয় অনলাইনেই নাই। তো যারাই আমার ভিডিও দেখতেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন, আজকে অনেক মজা হবে। চিকা চিকা চিক চিক করে তাড়াতাড়ি চিক চিক করো সবাই, তাড়াতাড়ি চিক চিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি দ্রুতভাবে লাইভে জয়েন হয়ে যান। আর কোনো পার্সোনাল বিষয় থাকলে সবাই করতে পারেন আমাকে, আমি উত্তর দেব ইনশাআল্লাহ। তা আসলে আমি এইভাবে কথা বলতেছি, আপনার সাথে একটু মজা নিতেছি, বুঝছেন ভাইয়া, মজা। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন, সবার সাথে একটু মজা করি, মজা।
কই ভাইরা সবাই কই? কেউ যদি লাইভে না আসেন ভাই, আমি কার সাথে মজা করবো? তানজিল আক্তার কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন, একটু মজা করি ভাই, মজা করি, মজা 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 মজা। সবাই তাড়াতাড়ি লাইভে দ্রুতভাবে জয়েন হয়ে যান। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে একটা বেল আইকন আছে ওটাকে বাজিয়ে দেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের পাশে কাছে চলে যাবে। ভালো তানজিল আক্তার ভালো। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন দ্রুতভাবে। আমি এভাবে কথা বলতেছি, আপনারা মনে করবেন আমি পাগল, আমি কিন্তু পাগল না ভাই, আমি সবার সাথে একটু মজা নিতেছি। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান ভাই, তাড়াতাড়ি দ্রুতভাবে লাইভে জয়েন হয়ে যান, যত তাড়াতাড়ি পারেন তাড়াতাড়ি। আমার তানজিল আক্তার, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে চট্টগ্রাম, ইসানগর, কর্ণফুলী, চট্টগ্রাম। আপনি নাকি আমাকে ওদিন কমেন্ট করছেন যে ভাইয়া কখন লাইভে আসবেন, তো আজকে আমি লাইভে চলে আসলাম। সবাই তাড়াতাড়ি দ্রুতভাবে লাইভে জয়েন হয়ে যান। এই সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন, আসেন মজা করি সবাই মিলে, একটু দুষ্টুমি করি, দুষ্টুমি, সবাই আসেন। এমনি তানজিল আক্তার, এমনি আপনার ভিডিও ভালো লাগে তাই। ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে, thank you so much আমার ভিডিও দেখার জন্য। তো আপনার বাড়ি কোথায় তানজিল আক্তার, আপনার বাড়ি কোথায়? সবাই তাড়াতাড়ি দ্রুতভাবে লাইভে জয়েন হয়ে যান। হ্যাঁ লাইভে তো আছে, আইয়ে যাই আইয়ে যাই। আপনি এত কিউট কেন তানজিল আক্তার, আপনি এত কিউট কেন? এটা আল্লাহ জানে, আমি কিভাবে বলবো আমি এত কিউট কেন, বেশি কিউট। সবাই তাড়াতাড়ি লাইভে আসার জন্য অনুরোধ করতেছি। আমি আর অনেক আর কিছুক্ষণ থাকবো আমি লাইভে, তো সবাই তাড়াতাড়ি দ্রুতভাবে লাইভে জয়েন হন।